প্রায় অনেক দিন পর আজকে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। তো ছেলে যেতে চাইছিল না, ও বলছে যে ভালো লাগছে না, ভালো লাগছে না। সত্যি এটা অনেক দিন না গেলে প্রতিটা মানুষেরই এরকম হয়, ও তো বাচ্চা তো হবে। যাই হোক, ওকে দিয়ে আসলাম স্কুলে। দিয়ে এসে ভাবছি তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ ওকে আবার টিফিনে আনতে যেতে হবে। ও টিফিনে আনতে যাই এই কারণে, ও মানে খেতে পারে না, বাড়িতে নিয়ে এসে খাইয়ে দাইয়ে আবার দিয়ে আসি। চলো, যাওয়ার সময় বলে গেছে যে বাবা আমার ফোনটা 100% চার্জ করে রাখবে, কারণ ও সকাল থেকে ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে চার্জ শেষ করে ফেলেছে। সেই কারণে বলে গেছে বাবা চার্জ দিয়ে রাখবে। তা আমি ও যাওয়ার পরই চার্জে বসিয়ে দিয়েছি, 100% করে রেখে দেবো। কারণ ওকে যখন টিফিনে আমি বাড়িতে নিয়ে আসবো তখন ও একটুখানি ফোন দেখে, ফোন দেখতে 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 ও খায়, মানে খাওয়ার সময় ওর ফোন চাইই চাই। অন্য সময় ফোন নেয়, কিন্তু খাওয়ার সময় ওর ফোন চাই। তো যাই হোক, ওকে টিফিনে আনতে যাব, টিফিনে এনে খাইয়ে দাইয়ে আবার দিয়ে আসবো। তারপরে ওর ছুটি হয় 3:30 4টের সময়। অনেকদিন পরে স্কুলে গেছে, বাড়িটা ফাঁকাও লাগছে। ও বিছানায় বসে বসে ও ফোন দেখে, টিভি দেখে, খারাপ লাগছে খুব, কিন্তু স্কুলে তো যেতেই হবে। যাই হোক, ও স্কুল থেকে আসুক, ততক্ষণ আমি অপেক্ষা করবো। তো চলো, এখনের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye.